আমি জানি আপনার বেশ আগ্রহ রয়েছে ইতিহাস নিয়ে, সো আপনাকে একটা তথ্য দিই। লর্ড বাইরনের লেখা হিব্রু মেলোডাইজ এর কিছু পঙ্ক্তির বাংলা এমন রয়েছে: ঘুঘুর জন্য বাসা আছে, শিয়ালের জন্য গুহা রয়েছে, সকল জাতির দেশ আছে, শুধু ইহুদিদের নাই। হ্যাঁ, তারও আছে ঘর, এক চিলতে মাটির একটি খপর। আপনি তাহলে লক্ষ্য করুন, সেই সম্পর্কে আজকে একটু তথ্য দিয়ে আপনাকে সাহায্য করি। পাশ্চাত্যের ব্যাপক বিস্তৃতির সাথে জড়িত রয়েছে জাতীয়তাবাদ নামক একটি মতবাদ জন্ম নেয়। এটি মূলত ফরাসি আন্দোলন থেকে সৃষ্টি হয়েছে। এর ফলে প্রত্যেক জাতি নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, নিজেদের স্বকীয়তা খুঁজতে থাকে, নিজেদেরকে অন্যদের থেকে কতটুকু উত্তম তা নিয়ে ভাবতে থাকে। এরপর আসে উপনিবেশবাদ, যাতে ফ্রান্স, ব্রিটিশ, রাশিয়া নিজেদের সাম্রাজ্য বিস্তার করতে থাকে। সেটা আমরা অনেকেই জানি, সেটা অনেক জায়গায় পড়েছি। সাম্রাজ্য বিস্তারের সাথে সাথে দুর্বল উসমানী খিলাফতেরও ভাগ নিয়েও ভাবতে থাকে উপনিবেশবাদীরা। ক্যাম্পিয়ান সাগরের উপকূল থেকে আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত এই উসমানীয় সাম্রাজ্য প্রাচ্য বিষয়ক নীতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আখ্যায়িত হয় উপনিবেশবাদীদের কাছে। সে সম্পর্কে আপনাকে একটু সমৃদ্ধ করতে চাই। প্রত্যেকে চাচ্ছিল এই গনিমতের মাল নিজেদের দখলে নেওয়া, মানচিত্রে দাগ কেটে নেওয়ার মতো। এই উদ্দেশ্য সফলের জন্য উসমানী সাম্রাজ্য সাময়িক টিকে থাকা গুরুত্বপূর্ণ ছিল, যেন বিজয়ীরা পুরো গনিমত মাল দখল বা বেশিরভাগ নিজেদের দখলের জন্য প্রস্তুত করতে পারে। এই সকল বিষয়ে অগ্রনায়ক হচ্ছেন নেপোলিয়ন বোনাপার্ট। নিজস্ব আঙ্গিকে ষড়যন্ত্র করেন, পরিকল্পনা ঢেলে সাজান। তার কাজে মিশর ছিল পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ, কারণ একদিকে জিব্রাল্টার জাবালে আত তারিখ থেকে উচ্চারিত ভূমধ্যসাগর থেকে বিস্তৃত আটলান্টিক মহাসাগর হয়ে আমেরিকা, অপরদিকে রয়েছে কি? অপরদিকে রয়েছে দক্ষিণ দিকে অনায়াসে আরব সাগর প্রবেশ করা যায় এবং সেখান থেকে ভারত মহাসাগর হয়ে প্রশান্ত মহাসাগরের রাস্তা রয়েছে। আবার এটি এশিয়া এবং আফ্রিকার মাঝখানে অবস্থিত। তাছাড়া একটি বড় কারণ হিসেবে বলা যায় যে এই যে এখানে থেকে ভারতগামী সকল নৌযানের উপর নিয়ন্ত্রণ করা যাবে, সেহেতু মিশর খুব জরুরিভাবে দখল করে যায়। কারণ ভারত হতে জাহাজ ভর্তি সম্পদ ব্রিটেনে আসা সম্পর্কে নেপোলিয়ন খুব ভালো করেই অবগত ছিলেন। এ কারণে তিনি মিশরের দিকে চোখ দেন, মিশর দখল করে নেন এবং সাম্রাজ্যের স্থায়িত্বের চিন্তা করতে থাকেন। নেপোলিয়ন মিশর দখল করার সাথে সাথে ভৌগোলিক গুরুত্বের খাতিরে সেখানে স্থায়ী হতে না হতে সিরিয়ায় আক্রমণ শুরু করল। সেই সিরিয়ায় এখনো আগুন জ্বলছে। আল কুদস অঞ্চল সিরিয়ার একটি প্রদেশ ছিল। নেপোলিয়ন অনেক চিন্তা ভাবনার পর একটি সিদ্ধান্তে উপনীত হলো, আর তা হলো আল কুদসে ইহুদি অভিবাসন করবেন তিনি। 1800 সালের দিকে আল কুদসে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র কয়েক শত। নেপোলিয়ন দেখল যদি এই উপকূলীয় অঞ্চলে যদি অন্য জাতি অর্থাৎ ইহুদিদের প্রতিষ্ঠাত করা যায়, তাহলে মিশর থেকে সিরিয়ার সংযোগ বিচ্ছিন্ন হবে এবং অন্যান্য আরব অঞ্চলে ঐক্য সংযোগ ভেঙে যাবে। আমি আপনাকে ধীরে ধীরে সুন্দর করে আরো তথ্য দিতে চাই।
নেপোলিয়নের জন্য এটা ছিল সবচেয়ে যুক্তিযুক্ত পরিকল্পনা তার সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য। তাছাড়া আরবদের উপকূলীয় অঞ্চল থেকে বিচ্ছিন্ন রাখা যাবে এবং মরু অঞ্চলে নিজেদের মধ্যে সংঘাত থাকলে সাম্রাজ্যের জন্য হুমকির কিছু থাকবে না, সেই প্ল্যান এঁকেছিল নেপোলিয়ন। নেপোলিয়ন তাই তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য সমগ্র ইউরোপের ইহুদিদের নিয়ে 1807 অথবা 1808 সালে সান হার্ডান অধিবেশনের আয়োজন করে বসে। তাদেরকে নেপোলিয়ন বলেছিল কি জানেন? তাদেরকে নেপোলিয়ন বলেছিল, তোমরা ইউরোপের সব থেকে নির্যাতিত জাতি, তোমাদের এক হওয়ার দরকার রয়েছে। ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে না থেকে তোমরা একত্রে এক অঞ্চলে থাকলে তোমাদের শক্তি বৃদ্ধি পাবে, তোমাদের ওপর আর চলা নির্যাতন বন্ধের পথ উন্মুক্ত হবে, তোমরা অনেক কিছুই করতে পারবে। সাথে সে তাদের শুনিয়েছিল ধর্মীয় বিভিন্ন কথা। তাদের বলা হলো, এই যে আল কুদস হচ্ছে তোমাদের প্রতীক্ষিত অঞ্চল, তোমরা যে অঞ্চলের আশা করো, তোমাদের গ্রন্থে বর্ণিত স্থান এটাই যা পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। আমি তোমাদের সহযোগী হয়ে এই স্থান তোমাদের অভিবাসনে সাহায্য করছি, যাতে তোমরা এখানে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারো। তাহলে বুঝেন নেপোলিয়ন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ইহুদিদেরকে কি করে লেলিয়ে দিচ্ছে। নেপোলিয়নের পর ব্রিটেন একই পরিকল্পনা আঁটতে থাকে এবং একই পরিকল্পনায় চলছেন। তারা যখন দেখল যে মুহাম্মদ আলী মিশরে নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং তার লক্ষাধিক সৈন্যের বহর তুর্কি ফৌজকে পরাজিত করেছে, এমনকি 20,000 সৈন্যের তুর্কি নৌবহরকে নিজের করে নিজের করে ফেলেছে, একদম আয়ত্ত করে, তখন মোহাম্মদ আলীকে থামানোর জন্য তারা উঠে পড়ে লেগে গেল। ব্রিটেন, রাশিয়া, অস্ট্রেলিয়া ও অস্ট্রিয়া ও প্রুশিয়াকে একত্র করে মিশর অবরোধ করলো এবং তার সিরিয়া থেকে সরিয়ে গিয়ে অগ্রগামী সৈন্যদের সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে সিনাই মরুভূমির ও প্রান্তে অবরোধ করে রাখলো এবং একই সাথে অভ্যন্তরীণ দালালদের সুচারুরূপে ব্যবহার করতে শুরু করলো। মোহাম্মদ আলীর অগ্রযাত্রা রুখার পর ব্রিটেন রাজার মোহাম্মদ আলীর সাথে সন্ধি চুক্তি করলো যাতে মিশর ও সিরিয়ার ওই ভৌগোলিক স্থানে ইহুদিদের জন্য খুলে দেওয়া হয়। 1840 সালের 11 আগস্ট ব্রিটেনের প্রধানমন্ত্রী লর্ড বিল মার্ডস্টোন ইস্তাম্বুলে থাকা রাষ্ট্রদূত বনসন বে এর নিকট কিছু লিখিত নির্দেশনা পাঠায়, যেন তিনি সুলতানকে বোঝাতে সক্ষম হয় যে ইহুদিরা বিশ্বের বিশাল ধনভাণ্ডারের মালিক। সুলতানদের সহায়তায় যদি ইহুদিদের ফিলিস্তিনে প্রত্যাবর্তনের সুযোগ দেয়, তাহলে সুলতান ইহুদিদের বিশাল সম্পদ থেকে প্রভূত সুবিধা পেতে পারবে। আপনি বুঝেন তাকে কতভাবে লোভ দিয়ে কনভিন্স করার চেষ্টা করা হচ্ছে। তাছাড়া মোহাম্মদ আলীর সিরিয়া মিশরের একীভূতকরণের যে অশুভ পরিকল্পনা ও সুলতানের রাজ্যের উপর উদ্বেগজনক হুমকির অবসান করা যাবে। তুর্কি হুকুমত অচিরেই শক্তিশালী বন্ধু অর্জন করে ফেলবে। 1 ডিসেম্বর বিল মার্ডস্টোন আবার বনসেন বে এর নিকট পত্র লিখে পাঠান যেন তিনি দ্বিতীয়বার সুলতানকে বোঝানোর চেষ্টা করেন যে মোহাম্মদ আলীর লালসা কেবল পূর্ব ভূমধ্য সাগরের মধ্যেই বিস্তৃত নয়, বরং তার উচ্চাভিলাষ লোহিত সাগর হয়ে এডেন পর্বত পর্যন্ত প্রসারিত হয়েছে।
এই প্রতিবন্ধকতা দূর করার জন্য হলেও একান্ত গুরুত্বপূর্ণ হলো ইউরোপের ইহুদিদের ফিলিস্তিনে অভিবাসনের সুযোগ করে দেওয়া। আপনি একটু কল্পনা করুন কিভাবে তারা ছক কেটেছিল। বস্তুত ব্রিটেন ইহুদি অভিবাসনের বা অভিবাসনের পরিকল্পনা ইতিমধ্যে শুরু করে দিয়েছিল এবং তার সঠিক বাস্তবায়ন হচ্ছিল মোহাম্মদ আলীর সাথে কৃত চুক্তির মাধ্যমে। আমি কই থেকে এই কথাগুলো বললাম আপনি জানেন? ফিলিস্তিনের মুক্তি সংগ্রামের ইতিহাস এই ধরনের বই থেকে আমি তথ্যগুলো কালেক্ট করে আপনাকে শোনানোর চেষ্টা করেছি। আপনি চাইলে সে ধরনের বইগুলো পড়ে অনেক কিছু তথ্য সমৃদ্ধ করতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই বকবক শোনার জন্য। তবে আপনার কাছে আমার অনুরোধ, যদি এই কথাগুলো ভালো লেগে থাকে, এমনকি নতুন তথ্য জানতে পারেন, তাহলে অফকোর্স শেয়ার করে সাহায্য করবেন। দ্বিতীয়ত সেটা হচ্ছে, যদি আপনি কোনো কিছু বুঝতে অক্ষম হয়ে থাকেন আমার কথাগুলো, তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। তৃতীয় অনুরোধ হচ্ছে, আপনি কি বুঝলেন এই ভিডিও থেকে, কি ধরনের ইতিহাস সম্পর্কে জানতে আপনার আগ্রহী রয়েছে সে সম্পর্কে মতামত দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই বকবক শোনার জন্য।